হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু গাইস, কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আজকে আমরা একটা ব্লগ ভিডিও নিয়ে এসেছি। তো ব্লগ ভিডিওটা হচ্ছে কি, আবার হ্যালো, আসসালাম, হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। সো কেমন আছেন? তো আপনারা আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য আছে অসাধারণ একটা ব্লগ ভিডিও। তো ব্লগ ভিডিওটা হচ্ছে আজকে আমরা একটা পার্টি করব, আমাদের কয়েকজন ছেলেমেয়ে নিয়ে, আমরা আমাদের কয়েকজন বন্ধু বান্ধব নিয়ে আজকে আমরা একটা পার্টি করব। তো এখানে আমাদের কয়েকজন দুইজন সদস্য আছে, একটা হলো বাজিদ আর এখানে রয়েছে আমাদের আজগর আলী হোসেন কালাম আলী। আমরা একটা খুবই ভালো একটা ভিডিও বানাচ্ছি আপনাদের জন্য। আমরা একটা এদিকে আয়োজন করব এবং একটা পার্টি করব। তো পার্টিটা হচ্ছে কি, আমরা একটা মুড়ি এক জায়গা থেকে নিয়ে এসেছি, আমরা খুব ক্লান্তি অনুভব করছি। এদিকে আমাদের দুজন সদস্য আছে, এই যে ফাহাদ, ফাহাদ আমাদের পুষ্পার ভাবি, এদিকে আমাদের টাকলা মুরাদ আছে, এই যে আমাদের বড় ভাই রয়েছে। তো গাইস, এই যে এখানে আমাদের ফুল ফ্যামিলি রয়েছে, ফুল ফ্যামিলি, এই যে ফুল ফ্যামিলি রয়েছে গাইস। ও খুবই রেগে আছে কারণ ও হাফ প্যান্ট পরে আছে, পুষ্পাকে দেখতে পাচ্ছে না। তো গাইস, এদিকে আমাদের এখন একটা বক্স বাজানো হবে আর আমরা এখন খুবই মজা মাস্তি করে ইয়ে করবো। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন। Tata, bye bye. আসসালামু আলাইকুম গাইস।
3
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের নিয়ে যাচ্ছি অসাধারণ একটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা খুবই ক্লান্তি অনুভব করছি, কারণ আজকে আমরা গিয়েছি অনেক দূরে। আমরা আজকে একটা আয়োজন করবো এবং পার্টি করবো এই জায়গায়। এখন বাজে মোটামুটি প্রায় 10টা, বাট কিন্তু আমরা এখন এদিকে আমাদের এই যে ড্রাইভাররা এখন কাটাকাটি করতেছে। তো আমরা এখন মুড়ি পার্টি করবো। তো মুড়ি পার্টিটা হচ্ছে কি, আমরা খুবই দুর্দান্তভাবে কয়েকজন মিলে অনেকদিন পরে দেখা হয়েছে, 5-6 বছর পরে। তো আমরা এখন ভিডিওটা বানাবো।
3।
প্রতিদিন আমরা প্রতি সপ্তাহে আমরা মুড়ি পার্টি করি। তো আজকে আপনাদের কাছে শেয়ার করতে চাচ্ছি, কারণ আজকে আমাদের কয়েকজন ড্রাইভার এসেছে পুরান ঢাকা থেকে এবং ঢাকা থেকে। সো আজকে আমরা মুড়ি পার্টিটা করবো গাইস। সো আমরা ওয়েদারটা আজকে ওটা খুবই ভালো। এই যে আমাদের ফাহাদ ভাই এই যে এদিকে দেখতে পাচ্ছেন গার্লফ্রেন্ড নিয়ে খুবই ব্যস্ত। আর আমাদের এখানে তো ড্রাইভার দেখতেই পাচ্ছেন, এর নাম হলো আলামিন, আর ওর নাম হচ্ছে ফাহিম। আর ওই যে আমাদের রয়েছে সাইম টাকামুরাদ অ্যান্ড রিজন কালামানি। সো গাইস, তো আপনাদের জন্য আমাদের এই বাড়িটা দেখতে পাচ্ছেন, আজকে আপনাদের জন্য খুবই দুর্দান্ত একটা ভিডিও নিয়ে এসেছি। তো আপনারা খুবই এনজয় করুন এবং আমাদের পাশে থাকুন, সাবস্ক্রাইব করে দিন, সাবস্ক্রাইব এবং লাইক করুন, শেয়ার করুন, সবাইকে জানিয়ে দিন গাইস। সো ডান। এই যে দেখতে পাচ্ছেন আমাদের টাকলা মুরাদ এন্ড জনি দাদা, এদিকে আমাদের কালামানি খেলার পোলা।
আসিফ এতদিন সুবিধা মানে এত হুসাই যায় যাওয়া শোনাই
তো গাইস, এই যে দেখতে পাচ্ছেন খুবই দুর্দান্তভাবে আমরা পরিষ্কার করছি।
আর যাওয়া শোনায়
দেখতে পাচ্ছি এখানে আমার
আরে এসে আমার লাইট করে বলো। ওই শ্যাম ভাই,
বাতিজা দেলু বের পোলা আর দেলু
টাকলা মুরাদ দেখি খুবই
শ্যাম ভাই, শ্যাম
জেটার পোলা
রেগে রয়েছে, কারণ
ভাই,
আর গাঞ্জা দেলু জেটার পোলা গাঞ্জা তার মানে গাঞ্জা।
তার অ্যালার্জি হয়েছে। হোয়াটসঅ্যাপ গাইস,
আমরা কয়বার
এই যে আমাদের লেডা পুষ্পাচুদা, এদিকে রয়েছে আমাদের পিনিক
এ আব্দুল ভাই, হ্যালো হোয়াটস গাইস, আসসালামু আলাইকুম।
বাজিদ ভাই।
বাজিদ ভাই, টাকলা মুরাদ রয়েছে, সাথে রয়েছে আর একটা জনি সিং টাকলা,
মোড অফ কর, মোড অফ কর, অফ কর।
ওই উনেন
আর রয়েছে গানজুটি রিজন।
And Kalamani, আমাদের মোস্ট ডেঞ্জারাস
দাদার মোবাইলে
সবাই দেখতে পাচ্ছেন খুবই দুর্দান্ত ভাবে এই যে এই বাল খাওয়ার লেগে
এ বাল কাছে
এই বাল খাওয়ার লেগে গাইস আজকে আমগো বাপ
এই আমরা পিকনিক করে লেবু খাবো।
ঘরে 2 কেজি মাংস থিয়া এই বাল খাওয়ার লেগে। তো গাইস খুবই দুর্দান্ত, খুবই কষ্টকর একটা বিষয়। এদিকে আরেকজন
পুরো মিশা কথা।
মজা না, মজা না।
আর আরে দেখ গাইস,
আমার দিকে দেখ, আমার দিকে দেখ।
পানি তোদের
গাইস আপনারা খাইলে এত মজা পাইবেন যে আইগা দিবেন পুরো আইগা।
আরে ভাই হর
মশলা মিলে না না।
গাইস গাইস কেরা কেরা মুড়ি খাবেন তাড়াতাড়ি আমাদের এলাকায় চলে আসুন। আমাদের ঠিকানা হলো কি দিনে আমাদের সামনে এই কি জানি কয়। গাইস এক মুঠ মরিচ খাইবো দেখি এই মেসটো কত
মুড়ি মুড়ি খাওয়া
এই যে 2 টাকা দিছিল।
ওই আগে দিছি, ওই আগে
এই মেরিচ আজকে 1 কিলো মরিচ কা।
এই ভাই মেরে সরা মেরে সরা।
তুমি তুই যদি জিততি তুই যদি খাইতে তিনে শুনকা তোর 50 টাকা দিয়ে দিতাম।
আগে দে।
হ্যাঁ তুই
না শেষ, না শেষ,
টাইম শেষ। ভাই ভাই
বারে বারে
কা কা
এই দিয়ার গলা দিয়ে ঢুকা, এই দিয়ার গলা দিয়ে ঢুকা। আকর আকর
খাইতে খাইতে হয়ে আছে, খাইতে খাইতে হয়ে আছে। I I ইডের অবস্থা দেন আমি এটা ঘুর ঘুর
আমি ঘুর ঘুর। ওই দেন তাই না আমি
আরে বেচারা রে, সাদা ফ্যান, নতুন গেঞ্জি, 1 লাখ টাকার গেঞ্জি,
কে কালা ছেলেটা এমন করছে।
গ্রে কালার বলে। আর ভাই তুই আর পজাইস না।
তুই তো সহজে ঢুকা। এদিকে
আয় ভাই একটা কুস্তি হয়ে যাক, একটা কুস্তি হয়ে যাক।
মাইরে দেখতে গেছে আমরা দিন বার গেছে দেখবো না। আর আর ধর
জরিলা দেয়ার কার তো হইয়ার ভাই আর উঠতাতো না।
টাইম কা
আহ অসাম।
মাস্টার আয় আয়
ভাই একা দম ঘুরতে দৌড়।
দিল আমরা
ভাই ভাই দেখেন কেউ খাইতে পারে না, কিন্তু এই ছেলেটার অবস্থাটা দেখেন, নিরিবিলি বসে বসে সে আহার করতেছে।
পানি আনে, পানি বসে আছে।
আরামসে দেখেন, এই দেন, এই যে এর দূর ছিল, এর দূর ছিল, এর দূর, এর দূর।
না এদিকে আয়। একা মুখ তো একা খা। আন্না আন্না বুঝি আন্না খা।
কাঙ্কে বলা এখানে কল আবার কাছে আনিয়ে নিত তোরে।
এই যে ভাই 1 কেজি উনি মিনিমাম।
আমি আর ধর ক্যামেরা। শোষা কই।
গাইস ভাই সব ইউটিউবার, সব টিকটকার প্রতিবন্ধী, সব ব্লগার। এই যে এক নম্বর প্রতিবন্ধী, এই যে এ হলো আমাদের সেলিব্রিটি বকর। তারপরে কই এই যে আরেক সেলিব্রিটি, ওর থেকে বড় সেলিব্রিটি, দেখলে সবাই জুতা দিয়ে ভাইয়া। আর এই যে এর দোষ কেউ চিনি না।
এই যে,
আর এই যে এ হলো যে কি দিন পোল্ট্রি মাস্টার। এই রে ভাত তুই মরিস আজকে তুই
ব্যাক মরিস কি আর
বকলম নাই। আমি তো করে কি কই মরিচ ব্যক্তি বাস, এই যে শ্যাম, এই শ্যাম, এই শ্যাম, মরিচ ব্যক্তি বাইসা এগো দুয়ারে হাজা করে ধইরা বেকার মধ্যে ভর।
এই বাইকটার গলা ঢুকা, এই বাইকটার গলা ঢুকা।
বাবা খাও ভাই। গাইস
আমি মানুষ না দে।
একটা খা, একটা খা।
মাথা সুদরে খাবার।
এই যে আস্তা মিনিট কতটি দেখ,
আমি খাবার।
এই যে আস্তা মিনিট কতটি দেখ।
আমি গাইস এখন আমি চিপে দিচ্ছি আমাদের সিয়াম ভাইকে। আপনারা দেখুন, এই যে আমাদের BAYEZID ভাই, আর এই যে আমাদের বাহাত ভাই, যে জুম্মার নামাজের দিনও জাইঙ্গা পিঁধে,
ভাই গাইস এর ভুড়িটা দেন ভাই।
ও জুম্মার নামাজের দিনও জাইঙ্গা পিঁধে নামাজ পড়তে যায়।
তাও ভাই বেশি মিশা কথা কইস না। গাইস গাইস এই যে গাইস মারো গাই, জুম্মার দিন সারা আল্লাহ 6টা দিন এই জাঙ্গড়ে যেতে
হয়, এক ওয়াক্ত নামাজ পড়ে না।
জুমার নামাজ রে মিশা কথা।
ও জুম্মার নামাজ পড়ে, আর কিছু পড়ে না গাইস।
জুমার নামাজ একটা দিন তারপরে রিন দাদা এটা অনেক ইয়া।
এই যে আমাদের সেই চেহারাটা দেখে নাও। আর হারি না, এটা আমি খাবো না।
ভাই আমরা খাইলাম না।
আমাদের অবস্থা পুরোই খারাপ, আমাদের সিয়ামের অবস্থা বেশি খারাপ।
আমি মরিচ খাই না। আর পুরো বইবা ইয়া ইয়া করবো।
আল্লাহ উঠতে পারে ভাই।
অফ কর ভিডিও, আর কত ভিডিও
জীবন ডুবু দাঁড়িয়ে।
রু বাড়াও না, আমরা খাইতে তো
এই এই মাথাটা ধরে ধরে
ফুটবল খেলে কত এটা দেখবে।
আর আমি ফুটবল জীবন
সাইড দেয়।
আর আমি তো ফুটবল খেলা ধরে উঠে লাগছি। আগে তো যে শরীর খাওয়া ছিল, আজ যাক করে ওই গুটো করে হলো।
দূরে আইছে দেখে বলা হয়নি টাইম তো
অন তো ব্যথা করে না।
এই ভিডিও চলে।